ঈদে আমরা দুজন বাড়িতে চলে যাব আর আমার বাড়িতে আব্বু আম্মু থাকবে, তাই তাদের জন্য সব কিছু করে দিয়ে যাচ্ছি। আর এখানে আমরা যাওয়ার সময় আমার ননাসের জন্য কিছু শাক সবজি আর কিছু আমার গাছের পাকা টমেটো নিব, সেই জন্য সেগুলো তুলে নিচ্ছি। সবাই একসাথে ঈদ করার আনন্দটাই আলাদা, সেটা একমাত্র যারা পরিবারের সাথে ঈদ করে তারাই বোঝে, আর যারা করতে পারে না তাদের জন্য খুবই মনের থেকে বেদনা ছাড়া আর কিছুই আসে না। তাই আমি এখন যাওয়ার আগে সকাল সকাল উঠে গেলাম। এখন আমি বাগান থেকে কিছু আমার পাকা টমেটোগুলো তুলে নিচ্ছি। এই টমেটোগুলো কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, আর কিন্তু তেঁতুলের চাইতেও বেশি টক, আর এই টকের কারণেই টমেটোগুলো খেতে খুবই মজা লাগে। আমি এখানে এক ঝুড়ি টমেটো তুলেছি, আর এই সবগুলো টমেটো আমি আমার প্রিয় ননাসের জন্য তুলেছি। আর এই টমেটোগুলো দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগে খাওয়ার চাইতে। আর এখানে রাজিয়ার আব্বুকে আমি লাউয়ের কিছু আগাডোগা কেটে দিতে বলছি। এই লাউয়ের আগাডোগা কিন্তু অনেক মজা লাগে খেতে, আর এগুলো কিন্তু বাজারের আগাডোগার চাইতে অনেক বেশি গ্রান হয়, রান্না করলে অনেক মজা লাগে খেতে। আর এই যে দেখতে পাচ্ছেন রাজিয়ার আব্বু আমাকে এক এক করে সবগুলো গাছে থেকে দেখে দেখে লাউয়ের আগাডোগা কেটে দিচ্ছে। ননাসের বাসায় যাব বলে কথা, কিছু খালি হাতে তো যেতে পারি না। আর অবশ্য খালি হাতে গেলেও সে কিছু মনে করবে না, সে বরং আরও বকাই দেয় যদি ভরা হাতে বা কিছু নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছ যে আমরা সবাই মিলে কত আনন্দ করব ঈদে। এখন অনেকে বলবে যে ঈদে তো চলে যাচ্ছ, তাহলে বাবা মাকে রেখে যাচ্ছ কেন? আরে ভাই, আব্বু আম্মু তো এখানে আমি একা রেখে যাচ্ছি না, এখানে তারা খুব আনন্দই থাকবে, তাদের জন্য সব কিছু গুছগাছ করে আমি রেখে গিয়েছি। যদিও বাবা মার একমাত্র মেয়ে, অনেকে নানান মন্তব্য করতে পারবে, তাদেরকে বলি যে তোমাদের মন্তব্যে আমার কিছু আসে যাবে না। আর এই যে দেখো রাজিয়ার আব্বু ক্যামেরা নিয়ে একটু দুষ্টামি করছিল। তারপর এখানে আমার সব গোছগাছ শেষ করে আমি রেডি হয়ে গেলাম। আর এই বোরকাটা এই যে ঈদের দিন কিনেছিলাম, দুই বছর পর রাজিয়ার আব্বু আমাকে বোরকা কিনে দিয়েছিল এক দাম দিয়ে, সেটা আমি পরে নিয়েছি। এক হিসাবে একটু কষ্ট লাগছিল আব্বু আম্মুকে ছেড়ে যাওয়াতে, আর একটু আনন্দও লাগছিল। তো সবার সাথে ঈদ করব, ঈদে যাব। এটা আমরা সবাই লঞ্চে চলে এসেছি। লঞ্চে আমাদের আগে থেকেই কেবিন বুক করা ছিল। এই লঞ্চে এসে গিয়ে তারপর আমরা একটু বাইরে গেলাম, রাজিয়াকে একটু বসালাম, তারপর তোমাদের জন্য একটু লঞ্চের ভিউটা দিলাম। তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন ভালোভাবে মানে পৌঁছতে পারি। তো ভিডিওটা আপলোড দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে হয়তো, তো জানি না আমি। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.